Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজকে এগারোই সেপ্টেম্বর, ঘড়িতে সময় সকাল আটটা। ঘুম থেকে উঠে সর্বপ্রথম কাজ হলো আমাদের ডাস্টবিনটাকে বাইরে বের করে দেওয়া। আগে রাতেই বের করে রাখতাম, কিন্তু তারপরে কুকুর বিড়ালের উপদ্রবে ওটাকে ঘরেই রাখি সারা রাত, সকালবেলা বার করে। আজকে রনর স্কুল আছে, তাই কাল রাত থেকে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম। এটার জায়গায় মুগ ডালও ভিজিয়ে রাখতে পারেন, খুব সুন্দর একটা হেলদি টিফিন বাচ্চাদের জন্য। তো মুসুরির ডালটাকে পেস্ট করে নিয়ে তাতে সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে একটু আদা বাটা দিয়ে, খুব সামান্য আদা বাটা, তাতে আমার কাছে ব্রাউন ব্রেডটা শেষ হয়ে গেছে তাই আমি হোয়াইট ব্রেডই দিচ্ছি। তো সেই ব্রেডটাকে চার কোনা করে কেটে ওই মুসুরির ডালের মধ্যে ভিজিয়ে বাটারে একটু সেঁকে নেবেন। আর এটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে সময় নিয়ে সেঁকতে হয়, কারণ এটা ডিমের মতো খুব তাড়াতাড়ি কুক হয়ে যায় না, একটু সময় লাগে, না হলে ভেতরটা কাঁচা কাঁচা থেকে যায়। এটা শুধু ছোটদের নয়, বড়দের জলখাবারের মেনুতেও রাখা যায়, ভীষণ টেস্টি হয় খেতে। যেহেতু রনর স্কুলে ডিম মানে কোনো ননভেজ অ্যালাউ নেই, তাই এইসব ভাবতে হয় আর কি। রনকে এবার রেডি করে স্কুলে পাঠিয়ে দেবো। ওর বাবা ওকে স্কুল থেকে দিয়ে আসার পর দুজনে একসাথে আমরা ব্রেকফাস্ট করব। আশা করছি এর মাঝেই লক্ষ্মীদি চলে আসবে, এখনও আসেনি।
টাটা টাটা, যাও। হ্যাঁ আমি যাচ্ছি, তুমি যাও।
ব্যাস, এবার আগামী তিন ঘন্টা বাড়িটা একেবারে শান্ত হয়ে থাকবে আর চটচট করে আমার সব কাজ এগিয়ে যাবে। আপাতত এখন চিয়া সিডস ভেজানো জলটা নিয়ে বসলাম, এরপরে উঠে চা বানাবো। আমাদের জন্য আজকে কি বানাবো সেটা আগে থেকে ভেবে রাখিনি, তাই ওই যেটুকু ডাল বাটা ছিল সেটা দিয়ে কিছু ব্রেড ভেজে নিয়েছি আর বাকি দুটো ব্রেডে পিনাট বাটার মাখিয়ে নিয়েছি। আজকে এগারোই সেপ্টেম্বর, ব্লগের শুরুতেই বলেছি আজকে মৌয়ের জন্মদিন। যারা আজ প্রথম আমার ব্লগ দেখছো তাদের বলি, মৌ আমার একমাত্র ননদ। তো সে আসবে আজকে একটু পরে। আজকে বলেছি এখানেই তুই থাকবি, তো কিছু স্পেশাল রান্নাবান্না আছে এবং এই চা খেতে খেতে আমি ব্লিঙ্কিটে কিছু ডেকোরেশনের জিনিস অর্ডার করেছিলাম, সেটা চলেও এসেছে। আমাদের জলখাবার খাওয়াও শেষ, লক্ষ্মীদির কাজ করাও শেষ, চারিদিকে একদম ঝকঝকে তকতকে করে লক্ষ্মীদি চলে গেছে। এরপরে আমি আমার রান্না শুরু করব। আজকে স্পেশাল রান্নাটা করব রাত্রে, কারণ মৌ এখন আসবে, ব্যাগপত্র রেখে রেডি হয়ে ভাত খেয়ে আবার অফিস চলে যাবে। তো যা কিছু করার ডেকোরেশন বা সেলিব্রেশন সব হবে সন্ধেবেলা।
এই খাবার টেবিলে ছোট ছোট জিনিস রাখতে রাখতে এমন ভর্তি হয়ে যায় যে খাবার সময়ই এটা ফাঁকা পাওয়া যায় না। যতবারই পরিষ্কার করি ভাবি যে একেবারেই এর মধ্যে জিনিস রাখবো না, ও বাবা তিন চার দিন পর দেখি আবার ভর্তি হয়ে গেছে। আজকে রনর জন্য একটা স্পেশাল রাইস বানাবো, কারণ আমরা যেটা খাবো আজকে সেটাতে একটু ঝাল হবে, ও খেতে পারবে না। তাই আমি বোনলেস চিকেনগুলোকে আদা রসুন পেঁয়াজ এই সমস্ত কিছু বেটে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কাল থেকে। আজকে এটাকে ভালো করে কড়াই কষিয়ে নিয়ে তাতে বাসমতি চাল দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে একদম ঝরঝরে একটা চিকেন রাইস বানিয়ে দেবো। বহু কষ্টে এটাকে পরিষ্কার করেছি, মানে জিনিসগুলোকে জায়গায় রেখেছি। আর দুটো বাথরুমে ওডোনিলগুলো ফুরিয়ে গেছে, তো চলো ওগুলোকে কেটে রেখে দিই আর পুরনো প্যাকেটগুলো ফেলে দিই। চলো এবার ওদিকে গিয়ে দেখি, আশা করছি এতক্ষণে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে গোলাপ জল, কেওড়া জল এবং বিরিয়ানি মশলা এগুলো সবই একটু একটু করে দেবো। এটা কিন্তু তোমরা বড়রাও খেতে পারো এবং চিকেন পিসগুলো বড় বড়ও নিতে পারো, এরকম বোনলেস না নিয়ে। খুব সুন্দর একটা টেস্ট হয়। প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে পারো, তাতে চিকেনের পিস এবং রাইস একসাথে সিদ্ধ হয়ে যাবে। যদি খুব কম সময়ে ফাঁকিবাজি বিরিয়ানি খেতে চাও তাহলে এই রেসিপিটা ফলো করতে পারো, কারণ এখানে বিরিয়ানির স্বাদও পাবে, অথচ বিরিয়ানি বানানোর মতো সেই খাটাখাটনিটা করতে হবে না। আরেকটি ফাঁকা কাচের বোতল জোগাড় করেছি, সেটাতে জল দিয়ে বসিয়ে দিলাম মানি প্ল্যান্ট। জলে মানি প্ল্যান্ট ভীষণ ভালো থাকে। এইসব করতে করতে মনে পড়লো যে দীপ তো আজকে অফিস যাবে, কিন্তু ওর একটা শার্টও আয়রন করা নেই। আপাতত একটা করে দিলাম, আবার বিকালে সবগুলো করে রেখে দেবো।
Happy birthday.
Thank you.
হুম,
আমাদের মৌরানি চলে এসেছে, ওর আজকে সারাদিন স্পেশাল ট্রিটমেন্ট হবে। আর দীপ যাচ্ছে ঝড় আনতে। এবার তোমাদের রাইসটা দেখাই কত সুন্দর হয়েছে, দেখো একদম ঝরঝরে, প্রত্যেকটা চাল আলাদা আলাদা, ভীষণ সুন্দর হয় এই রাইসটা, তোমরা অবশ্যই বানিয়ে দেখো ঘরে। এই তো আর কদিন পরেই শীত পড়ে যাবে, তখন পছন্দ মতো সবজি এটাতে অ্যাড করলে তার টেস্ট আরও বেড়ে যাবে।
রনা হ্যাপি বার্থডে বলো পিপিকে।
আমার দিকে তাকিয়ে বল। আমি একটু আগে এলাম।
হ্যাঁ, কেকটা।
গতকাল রাত বারোটায় মৌ একটা কেক কেটেছে, যেটার বন্ধু ওকে পাঠিয়েছিল, এবং আমরাও ভিডিও কলিংয়ে সেই কেক কাটার সাক্ষী ছিলাম। সেই সময় মৌ বলেছিল যে কেকটা নিয়ে যাব, রনর জন্য, রন খেতে ভালোবাসে, আমরা সবাই মিলে খাবো। তো সেটা ও আজ অবধি মনে রেখেছে যে পিপি আসা মানে পিপির সাথে কেক আসা। স্কুল থেকে এসেই পিপিকে কোনো রকমে দায়সারা করে হ্যাপি বার্থডে জানিয়ে দিয়েই কেকের খোঁজ হচ্ছে। এই হলো আমার গতকালের রান্না, মাছের ঝাল, তার সাথে বাঁধাকপির তরকারি। এটা এখন দীপকে টিফিনে দিচ্ছি, আর মৌ খেয়ে যাবে আলু ভাতে ভাত আর ডিম সিদ্ধ। সকালের দিকে মানে অফিস যাওয়ার আগে মৌ একেবারেই তরকারি ভাত খেতে পছন্দ করে না, খুব সিম্পল খাবারও খেয়ে যায়। এই দেখো, বলেছিলাম না রণ ভীষণ খেতে ভালোবাসে এটা। দেখো টিফিন কোটো একেবারে খালি, আজকে আর চকোজে হাতই দেয়নি। মৌ গেছে চান করতে, এই ফাঁকে আমি ওর খাবারটা রেডি করে নিই। আলু ভাতেটা একটু কাঁচা পেঁয়াজ সর্ষের তেল দিয়ে মেখে নেব, আর তার সাথে ডিম সিদ্ধ, গরম ভাত আর ঘি। সবাই এক এক করে অফিস চলে গেল। এরপরে আমি আর রণ চান করে খেতে বসলাম। আজকে রণকে আশা করছি খাইয়ে দিতে হবে না, তাই একসাথে খেতে বসেছি। চিকেন রাইস বা এগ ফ্রাইড রাইস বা নুডলস এই টাইপের কিছু থাকলে যেটা ওর খুব পছন্দের, সেটাও নিজে নিজেই খেয়ে নেয়। ওই শেষটুকু হয়তো আমায় খাইয়ে দিতে হয়। রনর খাওয়া হয়ে গেলে ওর প্লেটটা তোমাদের দেখাবো। এই দেখো সমস্ত কিছু খেয়ে নিয়েছে, কয়েকটা চিকেনের টুকরো ছিল যেগুলো আমি খেয়ে নিয়েছি। ওভারনাইট ম্যারিনেট করা থাকে বলে চিকেন থেকে কিন্তু কোনো ছিবড়েও বেরোয় না। নর্মালি বোনলেস পিসগুলো থেকে একটু ছিবড়ে বের হয়। এই একটা ভাইটাল সময় আমার শুরু হলো, যে সময় আমি সমস্ত ইম্পর্টেন্ট কাজ সেরে ফেলবো। সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো ডেকোরেশন, কারণ ডেকোরেশনের ওই জিনিসগুলো নিয়ে রণ পুরো তছনছ করে ফেলে, সাজাতে দেয় না। তাই ওগুলোকে আমি আগে করে ফেলবো, সাথে পাশাপাশি রান্নাটাও করে ফেলবো। কারণ আজকে আমি চিকেন চাপ আর ফ্রাইড রাইস বানাবো। চিকেন চাপ বানাতে একেবারেই কোনো খাটাখাটনি করতে হয় না, ওটা নিজের মতো লো ফ্লেমে হতে থাকবে আর এদিকে আমি ডেকোরেশন করতে থাকবো। কাল থেকেই সমস্ত মশলা বেটে কুটে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। রাইসটা আজকে একদমই মৌয়ের মতো করেই বানাবো, কারণ আমরা সাদা ভাত দিয়েই চিকেন চাপটা খেতে ভালোবাসি। মৌকে দেওয়ার পর যেটুকু রাইস থাকবে সেইটুকুই আর কি খাবো। রাইসটা বানাতে বসিয়ে দিয়ে তারপর ডেকোরেশন করতে শুরু করব। গাজর, কাজু আর একটু গোটা গরম মশলা দিয়ে বানাবো খুব সিম্পলভাবে। আর এই হলো ব্লিঙ্কিট থেকে আসা আমার ডেকোরেশনের জিনিসপত্র, এগুলোকে আগে বার করে তোমাদের দেখাই। আর একটি দুঃখের খবর, আমার ডেকোরেশন করার আগেই রণ উঠে পড়েছে ঘুম থেকে। আমি ওর পাশে শুয়ে থাকলে হয়তো আর একটু বেশিক্ষণ ঘুমাতো। যাকে মৌয়ের জন্য যে জামাটা কিনেছি সেটা তোমাদের দেখাই। কালকে রাতেই গিয়ে কিনে এনেছি। এই ধরনের ড্রেস পরতেও ভীষণ ভালোবাসে আর ওকে দেখতেও সুন্দর লাগে। আচ্ছা কি মনে হয় তোমাদের, মৌয়ের জামাটা পছন্দ হবে? আমার তো মনে হচ্ছে হবে।
সেটা মৌ এলেই একমাত্র জানা যাবে। চলো এবার সেনাপতিকে নিয়ে আমার যুদ্ধ শুরু করি, ডেকোরেশনের কাজ, যেটা রনকে নিয়ে করা যে কি সাংঘাতিক ভয়ানক সেটা একমাত্র আমিই জানি। আজকে এত গরম যে ডাইনিংয়ে বসে আমি আর বেলুন ফোলাতে পারলাম না, দরদর করে ঘেমে জামা ভিজে যাচ্ছে। তো ঘরে এসে এসি চালিয়ে সমস্ত বেলুন ফুলিয়ে নিয়ে বেঁধে তারপর এক এক করে নিয়ে গিয়ে টাঙিয়ে দিলাম। এইসব কাজে অবশ্য রণ আমাকে অনেকটাই হেল্প করেছে।
দেখি তো আমি তোমায় কত হেল্প করে দিলাম।
Thank you Rano.
হুম।
আমি যখন এডিট করি তখনও বেশিরভাগ সময়টা আমার ঘাড়ের কাছে এসেই বসে থাকে। আমার কথা শুনে আর ভিডিওটা দেখে ও ঠিক এই কথাটাই বলল। ভাবলাম একটু রেকর্ড করে নিই। রনর জন্মের কিছু মাস আগে থেকেই আমি ভ্লগ করা শুরু করি। তো রনও জন্মে থেকেই দেখছে যে মা ক্যামেরাতে ভিডিও করে, সব কিছু রেকর্ড করে, যে কোনো জায়গায় ক্যামেরা সেট করে রাখে। তো এখনও জানে কোন কোন অ্যাঙ্গেলে মা ক্যামেরা রাখতে পারে। তো সেইখানে গিয়ে এইসব কারিকুরি করছিল এতক্ষণ। এই রে, একটা বেলুন ফেটে গেল। সবগুলো তিনটে, ওটা দুটো হয়ে গেল। দাঁড়াও আরেকটা বেলুন ফুলিয়ে এনে ওর মধ্যে লাগিয়ে দিই। আমাদের ডেকোরেশন কমপ্লিট। রনও কিন্তু আমার সাথে সমান তালে কাজ করেছে। তো চলো বিকেলে কিছু একটু খেয়ে নিই, কারণ আমারও প্রচণ্ড খিদে পেয়েছিল। রনরই একটু চিকেন রাইস নিয়ে নিলাম আর সকালের একটু কেক নিয়ে নিলাম। চলো রাইসটা তোমাদের খুলে দেখাই কেমন হয়েছে। দারুণ হয়েছে কিন্তু, একদম ঝরঝরে। ডেকোরেশন করতে করতে আর আমার চিকেন রান্না করা হয়নি, কারণ রনও যেহেতু আমার সাথে ছিল, ওকে সামলে সব কাজ করতে গিয়ে আমি একেবারে লেজে গোবরে। যাকে অত তো তাড়াহুড়ো নেই, খাবো তো সেই রাতে। তো এর মধ্যে মৌ বাড়ি চলে এলো। মৌ আসলে এত তাড়াতাড়ি আসে না, আমরা সারপ্রাইজড হয়ে গেছি। কি ভাগ্যিস তার আগেই জাস্ট ডেকোরেশনটা আমরা কমপ্লিট করেছি। তো যাই হোক, ওকে একটু তরমুজ দিলাম, ও ওর নিজের কাজ কমপ্লিট করে নিক, তারপরে কেক কাটিং করব, কারণ দীপও এখনও আসেনি। এদিকে ততক্ষণ আমার চিকেনটাও রান্না হয়ে যাবে, আমিও ফ্রি হয়ে যাব। দীপ অফিসে বসেই কেক অর্ডার করে দিয়েছিল এবং আমি বলে দিয়েছিলাম যে মৌ নামটা যেন লেখা থাকে। ও মা, কেকটা খোলার পর মৌ নামটা খুঁজেই পাচ্ছিলাম না। তারপর দেখি একদম নিচে ওই জায়গায় প্লেটটাতে মৌ লিখে দিয়েছে। এইখানে এত জায়গা ছিল, ওপরটায় মৌটা লিখলে কি ভালো লাগতো। যাকে ওকে ড্রেসটা দিই, ও এবার পরে আসুক, দেখি কি বলে।
ও জগ,
ইয়েস,
এই নাও, বসো, এই নিয়ে খাও।
হুম, ছুরিটা দাও।
আগো, সব বালুন ফেটে যাচ্ছে।
ঠিক আছে।
স্মাইল করবি এই সময়।
এবার হ্যাঁ, এবার ফ্যানটা চালাও।
Happy birthday to you Mou, happy birthday to you.
Happy birthday to Mou, পেছনে পা দি। Happy birthday to you, happy birthday to you, পেছনে পা দি।
জন্মদিন যারই হোক, বাড়িতে কেক এলে রনর আনন্দের সীমা থাকে না। আর পিছনে বেলুনগুলো একটা একটা করে ফাটছে। যাই হোক, তার মধ্যে আমাদের কেক কাটা হয়ে গেছে, ছবি তোলা হয়ে গেছে, ব্যাস। চলো এবার খেতে বসবো। এই হলো আমাদের আজকের মেনু, চিকেন চাপ, ফ্রাইড রাইস, তার সাথে সাদা ভাতও রয়েছে একটু। তো ভীষণ ভালো হয়েছিল চিকেন চাপটা আজকে, সবাই বলেছে। আর ড্রেসটাও মৌয়ের ভীষণ পছন্দ হয়েছে। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো। আর যারা আজ প্রথম দেখছো আমার ভ্লগ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে আমার পরের কোনো ভ্লগে।